হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ। আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে। এই যে একাদশী করা হয়, অনেক একাদশী করলেই ভুল ত্রুটি হয়ে থাকে, সব সঠিকভাবে করা হয় না, কিন্তু এরকম কি কোনো একাদশী আছে যে একাদশীটা করলেই 24টা একাদশীর ফল পেয়ে যাব?
হ্যাঁ প্রভুজি, আপনার প্রশ্নটা খুব ভালো। এরকম একটি একাদশী আছে, যেই একাদশীটা পালন করলে আমরা 24টা একাদশীর ফল লাভ করতে পারি।
আচ্ছা মাতাজি, এই একাদশীটার নাম কি?
এই একাদশীটার নাম হলো পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। হ্যাঁ, আর একটি বিষয় হচ্ছে, আমরা কেবল এই পান্ডবা নির্জলা একাদশী করব, অন্য কোনো একাদশী করব না, এটা করলে চলবে না। বছরের প্রত্যেকটি একাদশী করতে হবে। আমরা সারা বছর যে সমস্ত একাদশীগুলো পালন করি সেইগুলো সব ঠিকঠাক হয় না, কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে। তাই এই নির্জলা একাদশী পালন করে সেই সমস্ত একাদশীর ফল আমরা সহজেই লাভ করতে পারি। তো সকলেই এই একাদশী ব্রত পালন করবেন।
আচ্ছা মাতাজি, এই যে পান্ডবা নির্জলা একাদশী, এটা কবে হবে? 17ই জুন নাকি 18ই জুন? অনেকে তো বলছে এটা 17ই জুন হবে, আবার অনেকে বলছে 18ই জুন। এটা আপনি একটু শিওর করে দিন।
যারা এই ভারতের মধ্যে আছেন তারা 18ই জুন মঙ্গলবার এই পান্ডবা নির্জলা একাদশী পালন করবেন।
আচ্ছা, কেউ যদি এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে বা পাঠ করে তার কি ফল আছে, মানে তিনি কি লাভ করবেন?
যিনি মনোযোগ সহকারে এই নির্জলা একাদশীর মাহাত্ম্য পাঠ করেন বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
আচ্ছা মাতাজি, এই একাদশীর মাহাত্ম্য কোন শাস্ত্রে বলা হয়েছে?
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে।
আচ্ছা, এই একাদশীর মাহাত্ম্য কে কার কাছ থেকে শ্রবণ করেছিল?
আপনি জিজ্ঞাসা করলেন এই একাদশীর মাহাত্ম্য কে কার কাছ থেকে শ্রবণ করতে চেয়েছিলেন? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চেয়েছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন এই একাদশীর মাহাত্ম্য মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কারণ তিনি ব্যাসদেব সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। তখন যুধিষ্ঠির মহারাজ ব্যাসদেবকে বললেন, আমি লৌকিক বা জ্ঞানকাণ্ড বিষয়ে অনেক শ্রবণ করেছি, এখন ভক্তি বিষয়ে কিছু আমাকে শ্রবণ করান। তারপর ব্যাসদেব এই একাদশীর মাহাত্ম্য খুব সুন্দরভাবে বর্ণনা করতে শুরু করলেন, আর আপনারাও খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপা। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আমি আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবেন। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমর্পণের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন।
এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবেন না।
আচ্ছা মাতাজি, আমরা অশুচি অবস্থাতেও তাহলে এই ব্রত করতে পারি?
হ্যাঁ, কারো জন্ম হোক, মৃত্যু হোক বা যে কোনো অশুচি অবস্থাতেও এই একাদশী ব্রত করা চলে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়।
আচ্ছা মাতাজি, এই একাদশী ব্রত পালন করে সত্যিই কি স্বর্গ লাভ করা যাবে? আর কি ফল লাভ করা যেতে পারে এই একাদশী ব্রত পালন করে?
হ্যাঁ, অবশ্যই যে সমস্ত ব্যক্তিরা সারা জীবন এই একাদশী ব্রত পালন করেন, মৃত্যুর পর তারা স্বর্গ লাভ করেন। তার সঙ্গে সঙ্গে কেউ যদি অনেক পাপ করে এবং একাদশীও পালন করে, তাকে আর কখনো নরকে যেতে হয় না। শ্রী ব্যাসদেবের কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় শ্রী ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিঘ নামক অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ। হে মহর্ষি, বছরের একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একটি একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগের দৈব শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না।
হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো সকলেই একাদশী ব্রত পালন করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন। আর এরকম ধরনের হরিকথা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। আর অবশ্যই একটি লাইক করে দিয়ে যান। হরে কৃষ্ণা।